আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যেই ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি মূলত সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড। দর্শক দেখেন এই ঘাসগুলো কি পরিমাণ মোটা, যথেষ্ট পরিমাণে মোটা হয় এই ঘাসগুলো এবং আপনার খুব দ্রুত বড় হয়। দেখেন এদিকে অল্প কিছুদিন আগে এই ঘাসগুলো কাটা হয়েছিল এবং এখনই কি পরিমাণ এখানে এতটুকুন কাটা হয়েছে, তার মধ্যে এইদিকে কত বড় হয়ে গিয়েছে। এখনও এদিকে পানি দেওয়া হয়নি বা সারও দেওয়া হয়নি। তো দর্শক শ্রোতা, আপনারা জানেন যে বর্তমান সময়ে শীত শেষ হয়ে গিয়েছে, এখন গরমের সিজন চলে এসেছে। দেখেন গরম আসতে না আসতেই ঘাস, এই জারা গাছগুলো কি পরিমাণ মোটা হয়ে নিচ থেকে চারা উঠতেছে। তো দর্শক বন্ধুরা, আপনারা এই জারা ওয়ান হাইব্রিড ঘাসটি যারা চাষ করতে চান তারা আমাদের কাছ থেকে এই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান হাইব্রিড ঘাসের হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক এবং মোটা কাটিং সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই ঘাসের কাটিংগুলো কিন্তু বুকিং দিয়ে থাকি। তো দর্শক শ্রোতা, শুধুমাত্র জারা ঘাস নয়, আমাদের কাছে বর্তমানে সব ধরনের ঘাসের কাটিং কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আপনি চাইলে যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো দর্শক শ্রোতা, যেই কাটিংগুলো আমাদের কাছে রয়েছে সেগুলো হলো আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার এবং যেটা দেখাচ্ছি এটা হলো জারা ওয়ান হাইব্রিড এবং এলিফ্যান্ট হাইব্রিড রয়েছে, জাঞ্জিবার যে নতুন গাছ সেটা রয়েছে এবং তাইওয়ান হাইব্রিড যে আরেকটি নতুন গাছ সেটাও রয়েছে। পাশাপাশি গুয়াতেমালা হাইব্রিডটাও রয়েছে, তবে গুয়াতেমালা ঘাসের কাটিংটা আপাতত শেষ হয়ে গিয়েছে। দর্শক শ্রোতা, সবুজ পাকসন এবং লাল পাকসন রয়েছে এবং পানিতে চাষ করা হয় জার্মান হোয়াইট এবং অজানাও রয়েছে। তো দর্শক, আপনি চাইলে যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা বর্তমান সময়ে সব ধরনের ঘাসের কাটিং লাগিয়েছি এবং আমাদের কাছে সব ধরনের ঘাসের কাটিং কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।